দু হাজার পঁচিশ সালে আপনি যদি একটা ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি যদি এই ভিডিওটা না দেখেন তাহলে আপনার প্রথম ছয়টি মাস পুরো নষ্ট হয়ে যাবে, কারণ ইউটিউব আগের মতন নেই। ইউটিউবে এখন নতুন নতুন রুলস আসে, নতুন নতুন নিয়ম আসে, নতুন নতুন ট্রিক্স অ্যান্ড টিপস আসে, যেটা আপনাকে অবশ্যই ফলো করতে হবে যদি আপনি দুই হাজার পঁচিশ সালে একটা নতুন ব্র্যান্ড নিউ ইউটিউব চ্যানেল খুলতে চান। আর হ্যাঁ, কিছু কিছু প্র্যাকটিক্যাল জিনিস আপনাকে জানতে হবে যেটা না জানলেই নয়। এবং আপনাদের জন্য আমি বেছে বেছে আটটি পয়েন্ট নোট করে রেখেছি, যে আটটি পয়েন্ট অবশ্যই আপনার জানা দরকার যদি আপনি দুই হাজার পঁচিশ সালের শেষ দিক দিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলতে চান। তার কথা আমি বেশি একটা বাড়াবো না, এখন ভুল ভিডিওতে যাচ্ছি। অবশ্যই অনেকদিন পরে যেহেতু আমার এই চ্যানেলে ভিডিওটা দিলাম, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন মেন কথাটি আমি বলা শুরু করি। প্রথম যে পয়েন্টটা শেয়ার করবো সেটা হলো নিশ। এবং তার নিশ হলো মানে আপনি কোন ধরনের ভিডিও করতে চান। এখন কিন্তু ইউটিউবে অনেক ধরনের ভিডিও আছে, এআই থেকে শুরু করে আগের আমলের ভিডিও কিন্তু এখন মানুষ করে থাকে। আপনাকে এটাই নির্বাচন করতে হবে, আপনি একটা ক্যাটাগরি এবং একটা নিশ আপনাকে নির্বাচন করতে হবে, হ্যাঁ, যেন আপনি সেই নিশের উপরে আপনি ভিডিও বানাতে পারেন। এখন কোন ধরনের নিশে বেশি ভাইরাল হয়ে যায় চ্যানেল এবং তাদের ভিডিওটি ভাইরাল হয়, কিছু কিছু নিশ আমি লিস্ট করে রেখেছি, আপনার সাথে শেয়ার করি। প্রথম নিশটা হলো ইউটিউব টিপস অ্যান্ড টিপস। হ্যাঁ বন্ধুরা, এই ইউটিউব টিপস অ্যান্ড টিপস আজীবনই থাকবে। মানুষ কিন্তু এই ইউটিউবের টিপস অ্যান্ড টিপস সেটিংসের ব্যাপার নিয়ে এখন এই ইউটিউবে সার্চ করে। আপনি যদি সেই নিশ নিয়ে কাজ করেন তাহলে আপনার গ্রোথ তাড়াতাড়ি হওয়া বেশি একটা সম্ভব এবং চান্স থাকতে পারে। দ্বিতীয় পয়েন্টটা হলো, এখন যেহেতু মানুষ শর্ট ভিডিও দেখতে বেশি পছন্দ করে, এই জন্য আপনাকে শর্ট এবং লং দুটোটাই আপলোড করতে হবে আপনার ইউটিউব চ্যানেলে। একসময় মানুষ বলছে যে না, যদি আপনি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে লং ভিডিও করবেন না, যদি লং ভিডিও করেন শর্ট ভিডিও করবেন না। এটা এখন তো ভাবে ভুল। এখন শর্ট লং মানুষ দুটোটাই দেখে, আর ইউটিউবে কিন্তু এই ফরম্যাটটা এখন তারাই তৈরি করে দিয়েছে, এই জন্য আপনার লং এবং শর্ট দুটোটাই আপলোড করতে পারেন। এখন এখানে একটা কথা আছে যে আপনি মাসে কয়টা শর্ট আপলোড করবেন, কয়টা লং আপলোড করবেন, সেটা অবশ্যই আপনাকে মেনে মেনে কাজ করতে হবে। এখন কথা হলো আপনি মাসে হলো তিরিশ দিন, তিরিশ দিনের ভিতরে আপনি যদি চান তিরিশটা শর্ট আপলোড করতে পারেন, আপনি যদি চান তাহলে তিরিশটা লং ভিডিও আপলোড করতে পারেন। এটাতে শর্ট এবং লং দুটোটাই বেনিফিট হবে আপনার নতুন একটা ইউটিউব চ্যানেলের জন্য। আর হ্যাঁ, শর্টসে কিন্তু আপনি সাবস্ক্রাইবার পেয়ে যাবেন এবং আপনার লং ভিডিওতে পেয়ে যাচ্ছেন হলো ওয়াচ টাইম। এই দুইটা কন্টিনিউ করলে আপনার চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্রো করবে। তিন নম্বরটা পয়েন্ট হলো সার্চ কন্টেন্ট। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি সার্চ কন্টেন্ট আপনাকে প্রথম প্রথম শুরু করতে হবে। এখন যেটি ইউটিউবে মানুষ সার্চ করতেছে, আপনি যদি সেই সার্চ রেজাল্টের ভিডিও নিয়ে আপনি যদি ইউটিউবকে শুরু করেন তাহলে আপনার জন্য অনেক বেটার হবে। এখন বলবেন যে ভাই কোন ধরনের ভিডিও সার্চ মানুষ করে, এটা আমি কিভাবে বুঝবো? আমি আপনাদেরকে কিছু ধারণা দিচ্ছি, আপনি সেটা একটু সার্চ করে দেখবেন ইউটিউবে, তাহলে এটা ধারণাটা আপনি সঠিক পাবেন। প্রথম হলো দু হাজার পঁচিশে ইউটিউব সেটিংস, এটাও ইউটিউবে সার্চ করে। তারপর ইউটিউব এসইও ফর বিগিনার দুই হাজার পঁচিশ, এটাও সার্চ করে। চ্যানেল বানানোর পর কি সেটিংস করতে হয় এটাও সার্চ করে। এই যে আমি তিনটা ডেমো আপনাদেরকে দেখালাম না, এই তিনটা ডেমো অনুযায়ী আপনি চাইলে আপনার ভিডিওটা শুরু করতে পারেন। চার নম্বর হলো টাইটেল থাম্বনেল। তারপর ধরো এটা কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা অবশ্যই আপনার মাথায় রাখতে হবে যদি আপনি নতুন নতুন ইউটিউব শুরু করেন। থাম্বনেল, টাইটেল এই দুইটাকে আপনাকে মানিয়ে কাজ করতে হবে। থাম্বনেলে যেটা থাকবে, টাইটেলে যেটা থাকবে, টাইটেলে যেটা থাকবে থাম্বনেলে থাকবে। আপনি যদি এটা ম্যাগনিক দুটোটা যদি ম্যাচ করতে পারেন তাহলে আপনার জন্য অনেক বেটার হবে। এখন থাম্বনেলের টেক্সটও কিছু ট্রিক্স আছে যেটা এখন এই ভিডিওতে আমি বলে। প্রথম হলো থাম্বনেলটা আপনি কিরকম ধরনের বানাবেন সেটা অবশ্যই আপনার প্রথম জানা দরকার। থাম্বনেল দুই সেকেন্ডে বোঝা যায় ভিডিওর কিসের উপর, এটা কিন্তু আপনাকে থাম্বনেলে বুঝিয়ে দিতে হবে। তারপর তো হলো মুখ এক্সপ্রেশন যে থাম্বনেলে এখন দিয়ে থাকে মানুষ, এটা স্পষ্ট হতে হবে। তারপর হলো বিগ টেক্সট নয়, ছোট্ট ছোট দুইটা তিনটা আকার দিয়ে, মানে হলো ট্যাক্স বেশি দেওয়া যাবে না, একটা দুইটা ট্যাক্স দিয়ে বুঝিয়ে দিবেন যে আপনার ভিডিওর থাম্বনেলটা কি। তারপরে হলো ব্রাইট কালার এবং ক্লিয়ার। হ্যাঁ বন্ধুরা, আপনার কালারটা ক্লিয়ার থাকবে, টেক্সটটাও ক্লিয়ার থাকবে। এখন এটা তো আমি বললাম থাম্বনেলের কথা। এখন ট্যাক্সের কথা যদি বলি, ট্যাক্স অবশ্যই আপনি যে ট্যাক্সটি দিবেন সেটি ভ্যালুয়েবল ট্যাক্স দিবেন, এমন এই ট্যাক্সটি মানুষ যেন সহজে পড়তে পারে এরকম ধরনের ট্যাক্স যদি আপনি থাম্বনেলে অ্যাড করেন তাহলে কিন্তু অনেক সহজে মানুষ আপনার ভিডিওটি বুঝতে পারবে। পাঁচ নম্বর অপশন হলো স্ক্রিপ্ট সিগনেচার। হ্যাঁ বন্ধুরা, এখনকার সময়ে স্ক্রিপ্ট অনেক একটা ইম্পর্টেন্ট বিষয়। আমি যে ভিডিওটা করতেছি এখানে কিন্তু আমি স্ক্রিপ্ট আমি নিচে লিখে রেখেছি, আপনারা দেখতে পারতেছেন। মাঝে মাঝে আমি নিচে তাকাচ্ছি, কারণ হলো আমি আমার ফোনে স্ক্রিপ্টটা রেখে দিয়েছি। আচ্ছা, স্ক্রিপ্টও অনেক কিছু আছে যেটা অবশ্যই আপনার বোঝা দরকার। স্ক্রিপ্ট শুধু আপনি ভিডিও বানালেন হলো না, এখানে কিছু আপনাকে minimum point element add করতে হবে। এটার মাঝখানে আমি আপনার জন্য চারটি পয়েন্ট লিখে রেখেছি আলাদাভাবে। সেটা হলো প্রথম আপনি স্ক্রিপ্টে কি কি দিবেন। প্রথম হলো হুক, অ্যাটেনশন আপনি দিতে হবে। তারপর দিতে হবে আপনি যে ভিডিওটা করতেছেন এই ভিডিওর সমাধানটাও আপনাকে দিয়ে দিতে হবে। তারপর হলো সলিউশন, এটা তো আমি বলে দিলাম। তারপর হলো সিটিএ, মানে আপনাকে কল টু অ্যাকশন দিতে হবে, মানে হলো যে আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। এখন এক্সাম্পল হিসেবে তো আমি আপনাদেরকে বলে দিলাম। ছয় নম্বর যে পয়েন্টটা সেটা হলো অডিও কোয়ালিটি। হ্যাঁ বন্ধুরা, মানুষ যে ভিডিওটাও দেখে ভিডিওর সাথে সাথে কিন্তু অডিওটাও শোনে। আমি এখন যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা আপনি দেখতেছেন, অডিওটা শুনতেছেন। অডিওটা ক্লিয়ার না হলে ভিডিওটা বুঝতেন না, ভিডিওটা ভালো না হলে অডিওটা বুঝতেন না। এই জন্য আপনাকে ভিডিওর সাথে পাশাপাশি আপনার অডিও কোয়ালিটির কন্টেন্টটা সুন্দর রাখতে হবে, মানুষ যেন দুটোটাই উপভোগ করতে পারে। নম্বর পয়েন্ট হলো প্রত্যেক কন্টিনিউ আপনাকে ভিডিও আপলোড করতে হবে। অনেকজনে বলে যে ভাই কন্টিনিউ ভিডিও আপলোড করলে কোনো কিছু হয় না, এটা একটা ভুল ধারণা। আপনি যদি প্রত্যেক দিন ভিডিও আপলোড করেন, কন্টিনিউ আপলোড করেন, তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিও অপেক্ষায় থাকবে। এখন এটার মাঝখানেও একটা কিছু আছে, যে পয়েন্টটা আছে, যে পয়েন্টটা অবশ্যই শেয়ার করে দেখা। যদি আপনি কত সপ্তাহে কয়টা ভিডিও আপলোড করবেন, মাসে কয়টা ভিডিও আপলোড করবেন এবং কন্টিনিউ কি তিরিশটা ভিডিও আপলোড করবেন এর থেকে কম আপলোড করবেন, সেটাও আমি পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, সপ্তাহে আপনি তিন থেকে চারটা আপলোড করবেন, এটা আপনার জন্য বেস্ট। এবং শর্ট লং দুটোটা মিক্স করে আপলোড করবেন এবং প্রায় সময় আপলোড করবেন, মানে হলো শর্ট এবং লং দুটোটা তো আপলোড আপলোড করতেছেন, পাশাপাশি আপনি সপ্তাহে তিনটা থেকে চারটা ভিডিও আপলোড করলে হয়ে যায়। রেগুলার আপনাকে তিরিশটা ভিডিও আপলোড করা দরকার নেই। তিরিশটা ভিডিও আপলোড করলে তিরিশটা ভিডিও আপলোডের যে সময়টা সেখানে আপনি চারটা আটটা ভিডিওতে দেন, সময়টা ভালো হবে, কন্টেন্টটাও ভালো হবে, আপনার ভিডিওতে একটা কোয়ালিটি ফুল জিনিস ভাইব আসবে। লাস্টে যে পয়েন্টটা শেয়ার করবো সেটা হলো অ্যানালাইজ আন্ডারস্ট্যান্ড করা। মানে হলো যে বিগিনার কিন্তু এখানেও মিস্টেক করে থাকে, তাদের অ্যানালাইজটা তারা চেক করে না। কথা হলো দুই হাজার পঁচিশে তিনটি ডেটা বুঝতে হবে, যে জিনিসটা বুঝলে আপনি কিন্তু বিগিনারের পাশাপাশি আপনার অনেক কিছু বুঝতে পারবেন। টিউশন মানুষ কতক্ষণ আপনার ভিডিওটা দেখতেছে এটা অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। তারপর হলো সিটিএল, থাম্বনেল কতটুকু ক্লিক করে সেটা আপনাকে জানতে হবে। তারপর হলো অডিয়েন্স ভিউ প্যাটার্ন। আচ্ছা, অডিয়েন্স ভিউ প্যাটার্নটা হলো মানুষ দর্শক আপনার ভিডিওটা কতক্ষণ অনলাইনে দেখে সেটাকে আপনাকে জানতে হবে। এই যে আপনাদের সাথে দশ মিনিটের মতন যা ভিডিওটি শেয়ার করলাম, এখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ দিয়ে রেখেছি। আমি দেখেন কোন একটা এডিটিং মেডিটিং করে নিয়ে ডাইরেক্ট কিছু পয়েন্ট আপনার সাথে শেয়ার করলাম। যদি আপনি এই ভিডিওটা দেখার পরে মনে হয় যে না, আপনি এই আটটা পয়েন্ট কভার করে আপনি দুই হাজার পঁচিশ সালে ভালো একটা ইউটিউব চ্যানেল খুলতে পারবেন, তাহলে আপনাকে স্বাগতম ইউটিউবে। ইউটিউবে অনেক কিছু আছে, যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়মে কাজ করেন ইউটিউব থেকে আপনি অনেক কিছু পাবেন। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।